মাখানোর ভিতরে একটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা রান্না নিয়ে হাজির হয়েছি। আজকে আমি খুব সহজে গরুর মাংসটা রান্না করে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি সব কিছু কেটে রেখেছি, বাটা আছে। তখন আমি মাংসটা নিয়ে নিচ্ছি কড়াইয়ের ভিতরে। মাখায় রান্না করতে পারেন খুব সহজেই। তো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। আর গরুর মাংস ঝাল না হলে ভালো লাগে না, তো আমি একটু ঝালটা দিয়ে দিলাম বেশি। তো গরম মশলার ফল আর কাঠ আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো বেটে রাখা জিরা, রসুন আর আদা দিচ্ছি। তো পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম। তো এখন সব কিছু দিয়ে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মাখিয়ে নেব। তো এইভাবে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর ভিতরেই সব কিছু, যত মাখাবেন একটা মজাই আলাদা। আপনি যে কোনো তরকারি রান্না করেন, মাখানো তরকারির একটা অনেক মজা লাগে খাইতে। মাখানোর ভিতরে একটা স্বাদ আছে। এমনি চুলাই অমনি রান্না করার থেকে মাখায় রান্না করলে অনেক মজা লাগে। তো বন্ধুরা, আমার মাখামাখি শেষ, আমি মাখিয়ে নিয়েছি। এভাবে আপনারা ঝটপট করে রান্না করতে পারেন মাখিয়ে চাকিয়ে। আমার মাখানো শেষ। তো আমি এখন পানি দিয়ে দেবো, বেশি পানি দেব না, অল্প একটু পানি দেব। পানি দিয়ে কষিয়ে নেব আমি, এভাবে চুলার উপরে উঠাই দেব। তো এখন আমি চুলার উপরে মাংসটা বসিয়ে দিলাম। বসিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে আমি একটু কষিয়ে নেব। তো আবার ফিরে এলাম, মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তারপরে।
তো দেখেন মাংসটা কষিয়ে নিচ্ছি। তবে তো ভালোভাবে সিদ্ধ করে নেব আমি কষিয়ে। আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ভালো করে সিদ্ধ হয়। আবার ফিরে এলাম। তো আমার মাংসটা কষানো শেষ। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। তো একটু নেড়ে চেড়ে দেখেই কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি পানিটা দিয়ে দেব। ভালোভাবে সিদ্ধটা না হলে আমার পরিবারের ছোট্ট ছোট্ট সদস্য আছে, তারা খেতে পারবে না, এই কারণে আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম ডিস্টার্ব করতে, একটু ডিস্টার্ব করার জন্য। তো কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো এখন এর ভিতরে। তো মাংসের ভিতরে আলু না দিলে মজাই লাগে না, আলু দিলেই ভালো লাগে। তো বন্ধুরা এখন আমার রান্না শেষ। তো রান্নাটা কেমন হয়েছে, চুলাটা আমি বন্ধ করে দিলাম। তো রান্নাটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে, একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।